মোটু পাতলুর বয়স চাই।
हेलो गाइस, कैसे हो आप लोग?
আসসালামু আলাইকুম বেশ কি অবস্থা আছেন বালা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও বালা আছি। আজকেও হচ্ছে আমরা একটা নাটক বানাইবার লাগে। নাটকের নাম হলো কি শীতে গোসল বন্ধ। নাটকটা আপনার কাছে খুব ভালো লাগবো, আশা করি আমার সম্পূর্ণ ব্লগ ভিডিও আপনারা দেখবা। আপনারা নাটকটা পাইলে বা চার বাই মিডিয়া ওয়ান, চার বাই মিডিয়া ওয়ান অলরেডি নাটকটা ছাড় হয়ে গেছে। আশা করি আপনার কাছে খুব ভালো লাগবো। আপনারা পুরো নাটক চার বাই মিডিয়া ওয়ান গিয়ে দেখে আইবা। আজকে আমার ব্লগ করার মুড আসলো না, তো আমার ছোট ভাই করছেন আজকে একটা ব্লগ করিল, ওরা আমি লগে আছি, তো আমার আমার লগে লগে আমরা ব্লগ করিলে ছোট মোটো একটা। আশা করি আপনার কাছে ব্লগটা খুব ভালো লাগবে। সবচেয়ে বেশি স্কুল নাটকও খুব ভালো লাগছে। আমার সাথে একজন আসলে তাই মোটু পাতলুর ভয়েস কপি করতে পারেন, সাকিব খানের ভয়েস কপি করতে পারেন, আর বিভিন্ন ধরনের ভয়েস কপি করতে পারেন। তো তাদের লই আজকে খুব বেশি আড্ডা হয়েছে, খুব ভালো লাগছে। আজকেও ব্লগটা ও পর্যন্ত শেষ। ব্লগটা আপনার কাছে কেলা লাগছে কমেন্টের মাধ্যমে আমরা জানাইবা। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফিজ। নেক্সট ব্লগে দেখাইব ইনশাল্লাহ।